বিসমিল্লাহির রহমানির রহিম। ভাদিয়াখোলা পেঁয়াজ ও মরিচের আড়তের আজকে চতুর্থ দিন। তো দেখা গেছে অনেক দূর দূরান্ত থেকে এখানে ব্যবসায়ীরা পেঁয়াজ এবং মরিচ ক্রয় করতে এসেছেন এবং তারা এখানে পেঁয়াজ এবং মরিচ সহ যাবতীয় কাঁচামাল ক্রয় করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি কোথা থেকে পেঁয়াজ কিনতে আসছেন?
ষাটের দিকে
সাটুরিয়া। ও, তো অনেক দূর থেকে আপনি পেঁয়াজ কিনতে আসছেন। তো এখানে আপনি আহ, পেঁয়াজ কিনে কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন?
অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি। ঝিটকা বাজার আছে, অনেক ভালো আছে এনে। ঝিটকা বাজারে মাল কেনা যায় না তো, তার চেয়ে অনেক এনে শান্তিতে আছে। যেমন হ্যাঁ,
তো আপনি আহ, কত টাকা দরে আজকে পেঁয়াজ কিনেছেন?
আজকে পেঁয়াজ কিনলাম আঠারোশো, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ মাথায়।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
ভাই ভাদিয়াখোলা নতুন পেঁয়াজ মরিচের আড়ত হওয়া সত্ত্বেও কিরকম মাল আমদানি হচ্ছে?
ব্যাপক মাল আমদানি হচ্ছে ভাই, অনেক মাল আমদানি হচ্ছে।
তো ঝিটকা থেকে ভাদিয়াখোলা আপনারা কাঁচামাল ক্রয় করেন, ঝিটকা থেকে ভাদিয়াখোলা কিরকম মানে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
অনেক সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করতেছি আমরা, মালের অনেক আমদানি আছে, তারপরে দাম দর অনেক ভালো। হ্যাঁ, আসলে ভাদিয়াখোলা অনেক সুন্দর পরিবেশ আছে।
ভাই আজকের পেঁয়াজ এবং কাঁচা মরিচের বাজার দরটা জানাবেন।
আঠারোশো থেকে দুই হাজার পেঁয়াজের দর, মরিচ হলো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ, কারেন্ট মরিচ ষাট,
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ, ওটা কি বিন্দু মরিচ?
বিন্দু মরিচ। জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।